আজকে আপনাদের সাথে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে এই পৃথিবীতে যত প্রাণী স্থলভাগে চলাচল করে তার ভিতর একটি অন্যতম বৃহৎ প্রাণী হচ্ছে হাতি। এই হাতি তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে আফ্রিকান বুশ হাতি, আফ্রিকান বন্য হাতি এবং এশিয়ান হাতি। এখন এই বিশাল আকৃতির হাতিগুলো সম্পর্কে আমরা যতটুকু জানি বা দূর থেকে হাতি দেখে যা বুঝি, আসলে হাতিগুলো সেই রকম নয়। আপনি কি জানেন একটা আফ্রিকান হাতি চার হাজার পাঁচশো কেজি থেকে ছয় হাজার একশো কেজি পর্যন্ত ওজন হতে পারে, আর এশিয়ান হাতিগুলো সাধারণত আঠারোশো কেজি থেকে শুরু করে চার হাজার পাঁচশো কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। কর্ডাটা পর্বের এই স্তন্যপায়ী প্রাণী দিনে প্রায় তিনশো কেজি খাবার খায়। এই তিনশো কেজি খাবারের সাথে সে পান করে প্রায় চল্লিশ লিটার পানি। আপনি শুনে আরও আশ্চর্য বিস্মিত হবেন যে তার এই অধিকাংশ খাবারই সাধারণ খাবারের মতো হজম হয় না, তার বেশিরভাগ খাবারই গোবরের সাথে বেরিয়ে আসে। তাহলে তার এই খাবারটা আবার অন্য কোনো বাজে কাজেও ব্যয় করা হয় না। সেই খাবারটা আবার দুটো প্রাণীর খাদ্য হিসাবে এই পৃথিবীতে ব্যয় করা হয়। তার একটি হচ্ছে বানরের খাবার আর অন্যটি হচ্ছে গোবরে পোকার খাবার। অর্থাৎ হাতির এই বিষটা বা গোবর আরেকটা প্রাণীর খাবার হিসাবে ব্যবহৃত হচ্ছে। হাতির এই বিশাল দেহের ভিতরে তার একটা মস্তিষ্ক আছে, আছে তার চারটি বড় বড় পা। তার পায়েগুলো যেমন একটা স্তূপাকৃতি, সেখানে প্রকৃতিগতভাবে মহান সৃষ্টিকর্তা সেখানে স্পন্সর বা সেন্সর সৃষ্টি করে দিয়েছেন, যার মাধ্যমে সে চলার প্রতি প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত বিপদ সংকেত শুনতে পারে এবং তার অন্য গোত্রকে সেই বিপদের সংকেত জানিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। হাতির বিশাল মস্তিষ্ক, যেমন একটা দানবীয় হাতি, আর তার যে ধরনের মস্তিষ্ক থাকার কথা, প্রকৃতপক্ষে তার সেই মস্তিষ্কটা এত বড় নয়, মাত্র চার দশমিক পাঁচ কিলোগ্রামের এই মস্তিষ্ক, যা মানব মস্তিষ্কের চেয়ে তিন গুণ বেশি। একটা হাতি অত্যন্ত বুদ্ধিমান, স্মৃতিশক্তি প্রখর এবং উপস্থিত বুদ্ধিসম্পন্ন। তবে তার চেয়ে বড় বিষয় হচ্ছে হাতি কোনো আনন্দে যেমন আনন্দ অনুভব করতে পারে, আনন্দ উদযাপন করতে পারে, তেমনি তার কোনো প্রিয়জন অথবা তার গোত্রের কেউ যখন তাকে ত্যাগ করে হারিয়ে যায় অথবা মারা যায়, তখন সে সেখানে শোক প্রকাশ করার সক্ষমতাও রাখে। একটি হাতির শরীরে তিনশো ছাব্বিশটি হাড় থাকে। এই তিনশো ছাব্বিশটি হাড় থাকার পরেও তার যে পাঁজর, তার যে কাঠামো এবং শরীরের যে আকৃতি, সেটা সত্যি এক অসাধারণ এবং অকল্পনীয় মহান স্রষ্টার এক আশ্চর্য সৃষ্টি। হাতির আছে দুটি দাঁত। সেই দুটি দাঁত পাঁচ দশমিক পাঁচ পাঁচ কেজি থেকে আপনার এই বিশাল হাতির দুটি দাঁতের ওজন হচ্ছে পাঁচ কেজি, যার দৈর্ঘ্য হচ্ছে বারো ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ লম্বা হতে পারে। হাতির এই দাঁতগুলো পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সের ভিতরে খসে পড়ে এবং খসে পড়ার পরে আকৃতিতে অনেক ছোট, অপ্রকাশিত দাঁতের মতো ছোট ছোট দাঁত হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই দাঁতের অভাবে সে তখন আর ভালো বা তার প্রয়োজনীয় খাবার সে খেতে পারে না, যার ফলে কোনো এক সময় এই বিশাল হাতিটা আস্তে আস্তে না খেয়েই মারা যায়। একটা হাতি গড়ে ষাট বছর আয়ুষ্কাল, ষাট বছর পর্যন্ত সে বিশাল দাপটের সহিত বেঁচে থাকতে পারে। তবে হাতির মাথার সাথে যে জড়িত বিশাল একটা সুর, যা আমরা দেখে খুবই আশ্চর্য হই, সেটার ভেতরে সে কমপক্ষে চার লিটার পানি সংরক্ষণ করে রাখতে পারে। এই বিশাল আকৃতির যে সুরটা তার আছে, সেটাতে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার পেশি ইউনিট দিয়ে সেটা তৈরি করা হয়েছে, যা আমার মতো দশটি অথবা বিশটি মানুষ ঝুলে থাকলেও কখনো এক ইঞ্চি নিচে টলাতে পারবে না।